শান্তিপুরে যুবকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। আজ সকালে সাহেবডাঙ্গা মধ্যপাড়া এলাকায় রাস্তার ধারে এক যুবকের মৃতদেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের নাম হাসিম মণ্ডল, বয়স পঁয়ত্রিশ, পিতা জাইদুল মণ্ডল। স্থানীয় সূত্রে খবর, তার বাড়ি থেকে কিছুটা দূরে রাস্তায় পড়ে থাকতে দেখা যায় দেহটি। ঘটনায় খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে পৌঁছে যায় শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। তবে মৃত্যুর সঠিক কারণ এখনো পর্যন্ত পরিষ্কার নয়। মৃতদেহ উদ্ধার করে শান্তিপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
ওই রাত থেকে বাড়ি আসছে হয়তো, দিয়ে এখানে পড়ে মারা গেছে। সকালবেলা এসে যারা যারা আছে তারা
বাড়ি কোথায়?
ষাট টাকা।
বয়স কেমন তার?
বয়স আনুমানিক আটত্রিশ উনচল্লিশ হবে।
কীভাবে মারা গেছে বলে অনুমান করছেন আপনারা?
মনে তো হচ্ছে তো মার্ডার, দেখে যেটা মনে হচ্ছে।
কেউ মেরে দিয়েছে?
গাড়ির ট্যাঙ্কিতে আঘাতের চিহ্ন আছে, মাথায় আঘাতের চিহ্ন আছে।
গাড়ি এখানেই পড়েছিল?
গাড়ি ওখানে হেলানো ছিল, ওই নিম গাছের সাইডে হেলানো ছিল।
আচ্ছা, কি নাম যে মারা গেছে?
হাসিম মণ্ডল,
বাড়ি কোন পাড়ায়?
বাড়ি সাহেবডাঙ্গার ওটা মধ্যপাড়া না, সাহেবডাঙ্গা মধ্যপাড়া, ইন্দিরা মঠ, ইন্দিরা মিদ্যাপাড়ার মোড়।
আর এই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম হাফিজুল শেখ।
ঘটনা তো আমরা জানি না, প্রতিদিনই ও একদিকে যাতায়াত করে, মানে ওখানে থাকে মুসলিমের ওখানে।
হুম।
এবারে ও রাত আটটা নটা দশটা কোনো সময় ঠিক নেই, দেড়টা দুটো এরকম সময় গাড়ি আসে।
আচ্ছা।
এবার কালকে ফোন করেছে, হ্যাঁ রো আব্বা ফোন করেছে, বলছে কিছু শুয়ে যাও।
পৌনে একটার সময় বাড়ি আসছে।
এবার জানে যে ওখানে থাকে, এক একদিন থাকে ও।
হুম।
সেই হিসাবে আর সব ঘুমিয়ে গেছে। সকালে সব খবর আসলো যে এরকম ওখানে পড়ে আছে।
কী কাজ করতো?
ওই আগে তাঁতের সাথে কাজ করতো, তারপরে বাইরে ছিল, হ্যাঁ বাইরে ওই হোটেল টোটেল থাকতো, এসে এখানে বাগান টাগান করে, এসব জমি জায়গা কেনা বেচাও করে সময়।
হ্যাঁ।
এবার দিয়ে এসে ওই অবস্থায় ওই ওইখানেই যাতায়াত করে, তাঁতও চালাতো। আগে ওইখানে একটা দাঁত মেশিন নাকি করেছিল তাঁতের।
কীভাবে ঘটতে পারে বলে অনুমান করছেন?
আমি কী করে বলবো, ওর তো কোনো শত্রুই আমরা দেখতে পাই না। এর যে ওর সঙ্গে ঝামেলাও তো করে না, তা কী করে অনুমান করবো, কাকে সন্দেহ করবো?
জমি জায়গা কিনা বেচা করতো?
জমি জায়গা সে আগে কিন্তু ওইসব হয়তো কিছু বাগান কিনেছে, আছে বাগান হয়তো।
কী নাম ওনার?
না, হাসি মণ্ডল আমার ভাই,
কী হয় আপনার? আপনার নাম?
আমার নাম মজনু মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, মিদ্যেপাড়া, মিদ্যেপাড়া।
হ্যাঁ।